রাজধানী মোহাম্মদপুরের শাহজাহান রোডে নিজ বাসায় মা ও মেয়েকে জবাই করে হত্যার ঘটনা ঘটেছে। সোমবার 10টার দিকে রাজধানীর শাহজাহান রোডের একটি বাসায় এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, সকাল 10:30টার দিকে খবর পেয়ে ঘটনাস্থলে এসে গৃহকর্ত্রী লায়লা আফরোজের রক্তাক্ত মরদেহ পাওয়া যায়। তার আগেই মেয়ে নাফিজাকে মুমূর্ষু অবস্থায় হাসপাতালে নিয়ে যান স্বজনরা। পরে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই ঘটনার পর ঘটনাস্থলে ছুটে আসেন আত্মীয় স্বজন ও প্রতিবেশীরা। তাদের অভিযোগ, এই ঘটনায় জড়িত থাকতে পারে গৃহকর্মী। পুলিশ বলছেন, সিসিটিভি ফুটেজ পর্যালোচনায় অভিযোগটি খতিয়ে দেখা হচ্ছে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
রাজধানী মোহাম্মদপুরের ঘটনাস্থল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সাব্বির রোজ। রোজ, জানাবেন এই নির্মম হত্যাকাণ্ডের পিছনে কারণ কি বা কেনই বা এই ঘটনা ঘটলো, কারা ঘটলো, সেই বিষয়ে পুলিশ কি বলছে?
ধন্যবাদ সাথী। প্রাথমিকভাবে পুলিশ আমাদেরকে যেটি জানিয়েছে যে এই ঘটনার আসলে তদন্ত চলমান। আপনি জানেন,
তদন্ত সংস্থাগুলো
সো ঘটনাটি কিছুক্ষণ আগের হওয়ায় বিভিন্ন বাহিনী আসছেন, বিভিন্ন তদন্ত সংস্থাগুলো আসছেন, আলামতগুলো সংগ্রহ করছেন। আমরা ঠিক বাসাটির সামনে রয়েছি। আপনি এটি হচ্ছে শাহজাহান রোডের 32/2 নম্বর বাসা। এই বাসার
মেয়েকে হত্যার মতো যে
অষ্টম তলায় এই নির্মম ঘটনাটি ঘটেছে। মা ও মেয়েকে হত্যার মতো যে নির্মম ঘটনা, সে ঘটনাটি
করেছে পুলিশ তা হচ্ছে যে এই বাসায়
বিষয়গুলো লক্ষ্য করেছে পুলিশ, তা হচ্ছে যে এই বাসায়
আমরা সিসিটিভি ফুটেজে
রয়েছে, তিনি আজ সকাল 7টায় প্রবেশ
থেকে 9:30টার মধ্যে। তো যেহেতু এই বাসাটিতে শুধু মা আর মেয়ে,
হয়ে যান 9টা থেকে 9:30টার মধ্যে। তো
বাবা নিহতের স্বামী তিনি ছিলেন স্কুলে, তিনি
যিনি কর্তা, মানে নিহতের বাবা বা নিহতের স্বামী, তিনি ছিলেন স্কুলে। তিনি উত্তরার, রাজধানীর উত্তরার একটি স্কুলের অধ্যক্ষ। তো তিনি স্কুলে থাকায় শুধু মা ও মেয়ে থাকে এবং এর পরবর্তীতে এই ঘটনাটি হয়। পরিবারের যেটি বলছেন যে তাদের অভিযোগের তীর আসলে
তবে তদন্ত সাপেক্ষে তারা এই
এখন পর্যন্ত এই ধরনের কোনো কিছু জানানো হয়নি। তবে তদন্ত সাপেক্ষে তারা
নাম প্রকাশ করবেন।
কারা দোষী তাদের বিচার আওতায় নিয়ে আসার, তাদের নাম প্রকাশ করবেন।
এখন পর্যন্ত।
সাথে এখন পর্যন্ত এই ছিল সর্বশেষ।
ধন্যবাদ আপনাকে।